নতুন টাকা থেকে এটা আঠারো হাজার টাকা পর্যন্ত আছে তাই এই যে ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বার আমাদেরকে কল দিবেন বিস্তারিত জানার জন্য সকাল নটা থেকে রাত নয়টা আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়ালাইকুম সালাম আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই সামনে কি ভাই গেলা ভাই সাম সবসময় তো দেখাইছি ড্রিল মিশিন গ্রেন্ডি মেশিন আজকে দেখালাম দেখাবো ওই ভিডিওতে দর্শকরা শুরু থেকেই শেষ পর্যন্ত ভিডিওটা নাটেন দেখেন এটা হলো যারা আপনারা অনেক জোর জবরদস্তি করে গাড়ি খোলেন আচ্ছা লরি খোলেন ওয়ার্কশপের জন্য ওয়ার্কশপে যারা ওয়ার্কশপের সাথে রিলেটেড সার্ভিস সেন্টার যারা রিলেটেড গাড়ি খোলেন গাড়ি লাগান ইঞ্জিন মিস্ত্রি ওয়ার্কশপের তাদের জন্য এই আইটেমটা তো কি কি আগে খুলতো দেখতেন কি এগুলো দিয়ে এগুলো ছিল না তখন স্যালার ছিল বা ইয়ে ছিল এটা হলো আমি শুরু থেকে এটা এটা হলো ভাই আচ্ছা গাড়ি খোলা নাট খোলার মেশিন কিভাবে খুলবে কম্প্রেসারের সাহায্যে আর এটাও নাট খুলবে কিভাবে এটা ইলেকট্রিক সাহায্যে এগুলো অনেক হেভি বড় বড় নাট খোলার জন্য ভাই বড় বড় নাট আগে এগুলো দিয়ে খুলতে এটা এটা সকেট সেট না আচ্ছা কি এটা হলো সকেট সেট এটা দিয়ে খোলে না এটা দিয়ে খুলতে দেখতেন এই যে আচ্ছা নাট খুলে। হ্যাঁ তারপর হলো এটা এটা কি এটা হলো রিঙ্গালি সেট স্পেনার সেট এগুলো দিয়ে খোলে রাইস দেখেন ভিডিওটা সবার লাগবে না যারা আপনারা ওয়ার্কশপের আইটেমের সাথে রিলেটেড যারা আপনারা গাড়ি খুলবেন নাট খুলবেন তাদের জন্য ইঞ্জিন মিস্ত্রি বলে এই যে এটা দিয়ে নাট খুলতো এবং এটা দিয়ে এটা হলো স্পেনা সেট বলে রিঙ্গালি সেট আর এটা হলো সকেট সেট তো এগুলো দিয়ে খুলতো এগুলো দিয়ে খুলতে অনেক সময় লেগে যায় যতই ভালো না রেখি স্লিপ কাটে বেশি দিন লাস্টিং করে না কষ্ট বেশি হয় সময় বেশি লাগে এটা হলো আপনার এই গায়ে নাট খোলার জন্য এই যে দেখে এটা কিভাবে খুলবে এটা কারেন্টের লাইন আছে দেখেন আচ্ছা কারেন্টের লাইন নেই না এটা কম্প্রেসার লাইন আছে আচ্ছা কম্প্রেসার মানে ওই যে তিনশো লিটার চারশো লিটার দুশো লিটার যে কম্প্রেসার হাওয়া দেয় আচ্ছা সে হাওয়া দেওয়ার মেশিন এটা কম্প্রেসারের সাহায্যে এটা নাট খুলবে এটা বলে কি জানেন কেউ সঠিক শব্দ হলো নিউমেটিক ইম্প্যাক্টেন্স আচ্ছা নিউমেটিক পি নিউমেটিক ইম্প্যাক্টেন্স আচ্ছা আর এমনি খাঁটি বাংলা বলে কম্প্রেসারের সাহায্যে হাওয়া দাওয়ার যে নাটখোলার মেশিন আচ্ছা এটা আছে কিনা এটা এটা এক ইঞ্চি এটা থ্রি ফোর হয় হাফ ইঞ্চি হয় এটা থেকে বড় হয় এটা এটা এটাই বড় এটা কি বড় হ্যাঁ এখন অনেকে লাগবে বলবে যে আমি তো কারেন্টের সাজি চালাবো আচ্ছা তো কারেন্টের সাজি চালাও যেন এটা কারেন্টের লাইন দেখেন আমি একটু চালাই দেখাবো আচ্ছা অবশ্যই এটা আসলে চালালে মানুষই বুঝবে এটা কারেন্টের লাইন না আচ্ছা আচ্ছা এই দেখেন এটা কারেন্ট ও এটা হবে কি নিয়ে এটা কারেন্টের সাজি নাট খুলবে আচ্ছা তো কারেন্ট এসে আজকে নাট খোলার মেশিনটা কম নেয় মানুষ যারা আপনারা এখন বলবে এটা যখন নাট খুলতে যাবে বা লাগাইতে যাবে এটা তো তো এই জন্য যেটা কম্প্রেশনের সাহায্যে চলবে আচ্ছা সেটা নেয় বেশি আচ্ছা তো এই জন্য দর্শক আমার দোকান খান হার্ডওয়্যার অ্যান্ড টুলস ঢাকা নবাবপুর তো আপনাদের যাদের মানে যে কষ্ট হচ্ছে আপনার সার্ভিস সেন্টার খুলছেন বা খুলবেন আপডেট এই মেশিনগুলো ভাই বিদেশে অ্যাভেলেবেল

চব্বিশ পর্যন্ত হয় বত্রিশ পর্যন্ত হয় এটা আমার কাছে পনেরোশো টাকা থেকে শুরু হয়েছে এটা বারো হাজার টাকা পর্যন্ত আছে এটা আচ্ছা এবার এটার দামের বেলা বলি এই যে এটা এই সকেট সেটটা আমার কাছে টাকা থেকে শুরু হয়েছে এটা আমার কাছে চোদ্দ হাজার টাকা পর্যন্ত আছে যারা এগুলো নিচ্ছে এই ইম্পেক পেন্সটা আমার কাছে বাইশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু হয়েছে এটা আটত্রিশ হাজার টাকা পর্যন্ত আছে এই যে এটা আমার কাছে আটত্রিশ হাজার টাকা পর্যন্ত আছে সর্বনিম্ন এটা বাইশ হাজার টাকা আছে এরপরে যেখানে আপনি ধরেন গাড়ি আছে গাড়ি নিজের পার্সোনাল গাড়ি আচ্ছা পথে নষ্ট হয়ে গেছে সেখানে কি করবেন সেখানে গাড়িটা খোলার জন্য আপনি এটা কারেন্টের লাইন নেই দেখেন হ্যাঁ না কিছু নেই কিছু নেই তো সেখানে আপনি নিজের গাড়িটা ড্রাইভার যদি কাজ জানে টুকটাক সে নিজে গুলতে পারলো আচ্ছা আচ্ছা এটা যদি নাট খোলার এটা হেভি হ্যাঁ এটাও হেভি নাট খোলার জন্য তো নিজের ওই ড্রাইভারই নিজের কাজটা নিজে করে ফেললো আচ্ছা এটা ব্যাকআপ কতক্ষণ থাকবে এটা অনেক 3 ঘন্টা থাকে 3 ঘন্টা এটাও আমার কাছে 6800 টাকা থেকে এটা 18000 টাকা পর্যন্ত আছে তো দর্শক আপনারা যারা আগের ইয়েতে আসেন তো চেঞ্জ করেলে আমার মনে হয় এই প্রোডাক্টগুলো যদি নেয় তাহলে তার লেবার কস্ট কম পড়বে খুব কম সময়ে আপনি যে গাড়ি ডেলিভারি দিতে পারবে গাড়িগুলো রাখলে আসে আবার তাড়াতাড়ি করে কাজ ওভার করতে পারবে এবং তার সময় কম লাগবে টাকা স্মার্টলি স্মার্ট হয়ে গেলো মানে দ্রুত সে কাজ করতে পারবে এবং কি আদি যুগে যেভাবে আমরা কাজ করছি যে নাট এখন এটার প্রযুক্তি কিন্তু এইটার পরে পরবর্তীতে এটা অপশন বেড়েছে তারপরে একটা একটা করে এখন নতুন নতুন মানে আপডেট গুলা চলে আসে এখন যে যারা আসলে বাহিরে রাস্তাঘাটে যেটা বলেন যে গাড়িতে যারা পার্সোনাল গাড়ি ইউজ করবে বা কোথাও গেছে হঠাৎ কোনো সমস্যা হয়েছে সেক্ষেত্রে হাতের কোনো স্পর্শ সারাই তারা নাট খুলতে পারবে এটা এবং কি চার্জিং এখানে শো করবে যে কত পার্সেন্ট চার্জ আছে এখানে একটা লাইটও আছে এখানে কিন্তু একটা লাইটও আছে সেক্ষেত্রে এখানে প্রোটেক্টেড দেওয়া আছে এটা অনেক হেভি একটা মেশিন অনেক হেভি মেশিন তো গাইস এই যে ভিডিও দাও স্ক্রিন নাম্বার আমাদেরকে কল দিবেন বিস্তারিত জানার জন্য সকাল 9টা থেকে রাত 9টা তো আপনারা এগুলো অনেক অনলাইন দিচ্ছে ভাই ঢাকার বাইরে যারা আছে তো অনলাইনে অনেক এখন প্রতারক চক্র বের হয়ে গেছে আপনার এই ভিডিওগুলো দেখবেন সেটার ভিডিও আমি দেখছি আমার অনেক ভিডিও অনেক ফেজওয়ালারা কি করে সেটার এটা ভিডিও তার ফেজে ছাড়ে আচ্ছা নাম্বার কিন্তু তার দে নাম্বার কিন্তু আমার দিবে না কাস্টমার মনে করে বাংলাদেশের গ্রামগঞ্জের মানুষগুলো মনে করে সেটা আমি আসলে সেটা আমি না সেজন্য জন্য আপনি ওই ভিডিও আপনি যদি অনলাইনে মাল না নেওয়ার জন্য আমার অনুরোধ তবে যদি নেন তাহলে ভিডিও কলে দেখবেন সেটা আমি কিনা বা যার থেকে আপনি নিচ্ছেন সে কিনা স্পষ্ট করে দেখবেন কারণ এখানে অনেক পতারক চক্র বের হয়ে গেছে আমি দেখলাম আমার ভিডিও আমাকে কয়েকজনে লিঙ্ক দিয়ে পাঠাচ্ছে ভাই আপনার ভিডিওটা দেখতেছে যে অমুকের ফেজে ছাড়লো এরকম আমার ন অনেকের করছে করতেছে তো সো অনলাইনে না নেওয়ার জন্য যদি ওইটা করতে হয় বাধ্যতামূলক যেমন আপনি যদি বাংলাদেশের অনেক দূরে থাকেন অনেক দূরে একটা ডিসি ঢাকা থেকে থাকেন তাহলে ঢাকা আসতে আপনার লেগে যাবে প্রায় দু তিন হাজার টাকা বাড়া বা দুই দিন আসা যাওয়া তো সেক্ষেত্রে আপনি টাকা জিনিসের জন্য এত কষ্ট করবেন সেক্ষেত্রে আপনি যদি অনলাইনে নিতে হয় বাধ্যতামূলক ভিডিও কল আমাদেরকে দেখবেন আচ্ছা দেখে শিওর হয়ে ইয়ার মাল নেবেন আমার আরেকটা কথা আপনি যে মালটা অর্ডার করছেন সেই মালটা যদি আমি না ফাটালাম আপনি কিন্তু মাল খুলে দেখে অপশন রয়েছে

আচ্ছা এটা এখনকার যেমন আজকে একজন আমার কাছে সাড়ে চার বছর আগের কথা সে এখন বলে তো এগুলা আপনার যখন বাড়বে তখন রেট বাড়বে এগুলা রিসেন্ট ভিডিও হতে অনেকে দেখে না তো বন্ধুরা আপনাদের এরকম প্রোডাক্ট পেতে যদি চান যে কোনো প্রোডাক্ট হলে এই নাম্বারে ভিডিও দেওয়ার নাম্বারে কল দেবেন দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকেন আসসালামাই